আন্দোলনটা করে যদি মনে হয় যে কিছু চেঞ্জ করতে পারবি, করে মর।
একদম।
এমন পুলিশ দিয়েছে যেন জঙ্গি আন্দোলন।
যখন স্কুল যাবে তখন এই স্বৈরাচারী সরকার যেই হোক না কেন, আমি যাকেই ভোট দিই না কেন, আমার দুটো মেয়ে, আমার একটা মেয়ে 21 মাস আর একটা মেয়ে তার জন্মগ্রহণ করেছে। আজকে কেন কোনো পোস্ট দিলে বলা হয়েছে চেঞ্জ করে দাও ভাই, ভয় লাগছে, যদি তোর কিছু হয়ে যায় হয়ে যাবে, কিন্তু দিনের শেষে আমার মেয়েটা ঘুমোতে পারবে তো রাত্রেবেলা? পারবে তো? আমরা একটা ভাইয়ের লড়াই, খালি হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু কেন? হ্যাঁ, ভয় কিসের?
আমরা ভয় পাই না।
পুলিশকে ডিটেক্ট করে রাখা হয়েছে আমাদের প্রোটেকশন।
কিন্তু আমি ভয় পাই না, আমি যাবোই। আমারও মেয়ে আছে, আমি বলেছি।
আর একটা ক্লিয়ার কথা বলে দিন, যেন সিপিএম বিজেপি ছাড়াও মানুষ, জনগণ আন্দোলন করতে পারে। কেউ আন্দোলন করলে গাছ, কেউ গেলেই তাহলে
সবার লড়াই, এটা একটা বাবার লড়াই, একটা ভাইয়ের লড়াই, যাদের বাড়িতে মা আছে, আমি একটা মা, দুটো মেয়ের ছেলে।
একসাথে মেয়েকে পুরুষকে অ্যাটাক করে, তার কোনো ক্ষমতা নেই।
অবশ্যই। আর এই মেয়েরাই পারবে।
কাজ করে যে সে ভালো না মন্দ, তাকে সে অ্যাটাক করবে। কিন্তু একটা পুরুষের সেইটা সেটা আছে না?
কেন বলুন তো? ছোটবেলা থেকে
অনেক কিছু জায়গা আছে, তার যদি অতই তার শরীরে থাকে, সেখানে
আর একটা কি বলুন জানেন? ছোটবেলা থেকে
যাতে মহিলারা সমাজে
মৌলিক অধিকার শেখানো হয়।
একজন IT professional.
মাথা নিচু করলে হবে না, দুটো দুটো মাথা নিচু করলেও হবে না, ফেমে চলে যাচ্ছি।
মিছিলটা।
We want justice! We want
আমি জানি না। একটা মেয়ে খুব ভালো রেজাল্ট করছে, অথচ তার টেস্টোস্টেরন বেশি, সেই জন্য তার দাড়ি গোঁফ এবং আমরা বলছি যে শেভ করে এই।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।